প্রিয় দর্শক, কিভাবে আপনি ডেইলি এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করবেন এই ভিডিওতে তাই দেখতে পারবেন। আপনারা যা দেখতেছেন ভিডিওতে, আমি যা বলছি তাই আপনাদেরকে বাস্তবে করে দেবে দেখাবে। এই যে শুধু মোটর মেকানিক্স কিছু জানতে হবে। দেখুন, উনি একটা মোটরসাইকেল কিনেছেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে। এখন দেখে মনে হচ্ছে যে এটা মনে হয় বিশ হাজার দশ হাজার টাকা বেচা যাবে না, এরকম ভাঙাচোরা একটা মোটরসাইকেল। কিন্তু এই মোটরসাইকেলটাকে উনি দেখুন কী রূপ, এটা চেহারাটা কী রূপ আনে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং দেখতে থাকুন কীভাবে একদিনের ইনকাম লাখ টাকা পেরিয়ে যায়। মানুষ অনেক কাজ করে, অনেক কাজ শিখছে, কিন্তু প্রকৃতপক্ষে সুন্দর কোনো কাজ যদি জানে, মোটরসাইকেলের কাজ যারা জানে তারা কিন্তু এরকম মোটা অঙ্কের ইনকাম চাইলে করতে পারেন। পুরানো মোটরসাইকেল দেখে দেখে কিনবেন, কিনে এটাকে রিপেয়ার করে সুন্দর করে রিপেয়ার করে এটাকে আপনি চাইলে অনেক দামে বিক্রি করতে পারেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মোটরসাইকেল ওনার গ্যারেজে নিয়ে আসছে, এনে এটাকে খুলতেছে। কিছু ঘন্টার ভিতরেই আপনারা দেখতে পারবেন এটাকে এমন একটা রূপ দেবে যে আপনি দেখে নিজেই বুঝতে পারবেন যে এটা দুই লাখ বা দেড় লাখ টাকার মোটরসাইকেল ইন অনায়াসে চলে যাবে দাম। তো আমি আপনাদের কাছে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকুন। চাইলে যদি কাজ শিখতে চান এরকম একটা কাজ শিখবেন, যে কাজটা আসলে আপনাদেরকে মানে অনেক পয়সাওয়ালা করে দিবে। প্রথম প্রথম দেখে মনে হচ্ছিল যে এই মোটরসাইকেল এটা তো কেজির দরে বিক্রি করলে নাহলে দশ হাজার টাকা বিক্রি করা যাবে, কিন্তু এটাকে ভেঙে চুরে টুকরো টুকরো করে ফেলছে। এখন কিছুই কিন্তু অবশিষ্ট নেই, সবগুলাই কিন্তু ভেঙে চুরে টুকরো টুকরো করে ফেলছে। আর অপেক্ষা করে রাখুন, দেখবেন এটাকে কী রূপে নিয়ে আসে। আসলে কিছু কিছু ভিডিও আমাদের সামনে পড়ে যেগুলো অনেক শিক্ষণীয়, এটা একটা তাই যে পড়ে রয়েছে একদম ভাঙাচোরা জাঙারায় চলে গেছে, একদম ক্ষয় মানে নিস্তেজ হয়ে যাচ্ছে, এরকম একটা পণ্যকে এনে সেই স্বরূপে এটাকে আবার প্রতিষ্ঠা করা, এটা আসলে দক্ষ একজন কারিগরই পারে। তো আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে ভিডিওটা, খুবই শিক্ষণীয় মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনার পুরোটা দেখুন, দেখে একটা মন্তব্য করবেন। আশা করি আপনাদের কাছে আপনি যা ভাবতেছেন তার চেয়েও ভালো কিছু করে দেখাবে। এরকমই বিষয়টা, এরকমই আজে বাজে ভিডিও না দেখে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখুন, শিক্ষণীয় ভিডিও দেখুন, যেটা থেকে আপনার মস্তিষ্ক আপনাকে অনেক কিছুই ইন্টারেস্টিং দিবে, যাতে আপনি ভালো কিছু করতে পারেন। দেখুন প্রত্যেকটা ময়লা জাঙার খুব সুন্দর করে সে পরিষ্কার করতেছে, যাতে করে এমন একটা রূপ ফিরে আসে দেখে, যাতে নতুনের মতো করে ফেলে। আসলে যারা দক্ষ কারিগর আর ভালো কিছু জানে তারা নতুনের চেয়েও ভালো কিছু করতে পারে চাইলে।
তো এই ধৈর্যের সাথে দেখতে থাকুন ভিডিওটা, আর আপনার একটা কম একটা মন্তব্য করবেন ভিডিও শেষে কেমন লেগেছে আর এরকম কাজ আপনার আগ্রহটা কেমন। আপনাদেরকে তো প্রথমেই আপনারা দেখছেন একদম ভাঙাচোরা একদম মোটরসাইকেল, যেটাকে আসলে কেজির দরে বিক্রি করলে চার পাঁচ হাজার টাকা বা বেচা যাবে বা দশ হাজার টাকা বিক্রি করা যাবে। এরকম একটা মোটরসাইকেল এনে এটাকে স্বরূপে নির্মাণ করা, প্রত্যেকটা ইঞ্জিনকে নতুন করে রং করানো, ডেকোরেশন করানো করতেছে কিন্তু, ঠিক আছে। দেখুন যেটাকে যেটা কালার ছিল কালারগুলো চলে গেছে, কালারগুলো দিচ্ছে অনেক, মানে এরকমই প্রত্যেকটা কারিগর যারা যত্ন করে কাজ জানে তারা কিন্তু সেই স্বরূপে ফিরিয়ে আনা অত কঠিন কিছু না। তো আমার কাছে খুবই এটা কৌতূহলী মনে হয়েছে যে প্রত্যেকটা কাজই কিন্তু যদি যত্নের সাথে করা যায় অনেক পুরনো কেউ নতুন রূপে ফেরানো যায়। প্রত্যেকটা লোহা কিন্তু এটা জাঙারে ক্ষয় হয়ে গেছিলো, এটাকে আপনার টেম্পার দিয়েছে প্রথমে, গরম করে গরম পানিতে নিয়ে টেম্পার দিয়েছে। তারপর যেখানে যেখানে ক্ষয় ছিল এখানে উনি কিন্তু ঢালাই করছে রং দিয়ে বা ঢালাই সিমেন্ট দিয়ে ঢালাই করছে, তারপর রং করতেছে যাতে কোনো রকম কমতি না থাকে। দেখুন যে দাগগুলা পড়ছিল ওই দাগগুলা তুলতেছে, গ্লিসারিন বা যে কোনো একটা কেমিক্যাল দিয়ে গ্লাস দাগগুলা তুলতেছে, কেমন ঝকঝকে দেখা যাচ্ছে। তো এরকমই মনে করেন ওই যে কোনো একটা পণ্য যখন আপনি, আর বিশেষ করে আমার যারা অডিয়েন্স আছেন দেখতে পারবেন, একটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মোটরসাইকেল এনে সে কীভাবে এক লাখ দেড় লাখ টাকা বিক্রি করে, এটা তো আসলে এরকম কিছু না যে মানুষ অন্ধ না যে টাকাগুলো এমনি দিয়ে দিবে। সে পণ্য টাকায় সে স্বরূপে নির্মাণ করতে দেখুন যে জিনিসটা ক্ষয় হয়ে গেছে তাকে কীভাবে নতুন করে জাগ্রত করতেছে বা যেটা যেটা করার দরকার করতেছে। মোটরসাইকেলের লাইটগুলাকে ফিটিং করতেছে, নাটগুলাকে সুন্দর করে আবার নতুন করে ফিটিং করা শুরু করে দিছে। আশা করি কিছুক্ষণের ভিতরেই এটা স্বরূপে ফিরে আসবে। খুবই আকর্ষণীয় ভিডিওটা, খুবই কৌতূহল জায়গায় ভিডিওটা, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হবে কি, যারা আপনি যদি আগ্রহ না জমে এই কাজে কাজে এরকম বিজনেসে, তাও যাদের আগ্রহ জমার আছে তারা যাতে এই জিনিসটা দেখতে পারে এবং তারা এটার প্রতি আগ্রহ জমে। আপনার উপকার না হলেও কারো না কারো উপকার আসবে যদি আপনি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেন। তো এই যে এখন আবার ফিটিং করতেছে, হ্যাঁ, ফিটিং করা শেষ হলে বোঝা যাবে যেটার কী রূপ আসে। প্রথমে তো একটা জরাজীর্ণ, একদম জরাজীর্ণ একটা মোটরসাইকেল ছিল, যেটাকে একদম সস্তা দামে কিনে আনছে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। তো এটাকে আবার নতুন করে রিফারিং করে আমাদের কাছে প্রেজেন্ট করবে। এই প্রেজেন্ট করাটাই কিন্তু ওনাকে মানে ওনার কাজের মজুরি হিসাবে এক একদিনে যে এক লাখ টাকা পর্যন্ত কামাই করে ফেলে, তারও বেশি কামাই করে ফেলে, এটা বললে কিন্তু হয় না, ঠিক আছে? এটাকে অনেক দক্ষতার সাথে সব কিছু হ্যান্ডেলিং করার পরে কিন্তু এই কাজটা বাস্তবায়ন হয়, ঠিক আছে? তো উনি আমাদের কাছে এটাই দেখাবে, আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে উনি আসলে কি আমাদেরকে দেখাতে চাচ্ছে। অবশ্যই ইন্টারেস্টিং ছিল ভিডিওটা এবং কৌতূহলী ছিলাম যে আসলে অল্প পুঁজি দিয়ে কিভাবে অনেক টাকার মালিক হয়ে যাওয়া যায়, এই কিছু দক্ষ কাজ শেখা জান থাকলে। প্রত্যেকটা নাট, প্রত্যেকটা কাজ, একটা মোটরসাইকেল ফিটিং করা কিন্তু এত সহজ বিষয় না, অনেক কাজ আছে এটার মধ্যে। এটা অনেক কাজ, অনেক কাজ জানতে হয়। যারা মোটরসাইকেল ঠিক করে তারা কিন্তু সবগুলা কাজে জানতে হয়, কোনো একটা কাজ কম জানলে কিন্তু হয় না। আমার কাছে খুবই মানে চোখ যেন পেরাতে পারছি না, একটা অল্প টাকা দিয়ে মোটরসাইকেল কিনে কীভাবে এত টাকার মোটরসাইকেল বিক্রি করবে এবং এটা মানে কী কী কাজ করবে, এটাকে আমাকে কৌতূহলী করে তোলে। তাই দেখতেছি, দেখি শেষ পর্যন্ত কী হয়, আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা নিজেরাই বলে যাবেন যে এরকমভাবে মোটরসাইকেলটা ফিটিং করার পরে মোটরসাইকেলটা একটা নতুন রূপ আসার পর মোটরসাইকেলটার দাম কত হতে পারে, হ্যাঁ, এটা আপনারাই কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা মোটরসাইকেল চালান, মোটরসাইকেল যারা বিষয়ে বোঝেন তাদের অবশ্যই এটা বলে যাবেন এটার প্রাইসটা কত হতে পারে। তো দেখুন একদম রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন, দেখে মনে হচ্ছে যে একদম জক জকজকা, একদম ফিটনেস, একদম নতুন একটা মোটরসাইকেল মনে হচ্ছে। তো এই এটা দেখে যে কেউ কিন্তু এক লাখ এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বা এর চেয়ে বেশি দিয়ে নিয়ে নেবে মোটরসাইকেল। দেখুন একদম রানিং করে দেখাচ্ছে এবং মানে ভালো লাগলো দেখে জিনিসটা দেখে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এরকম এক্সপিরিয়েন্স সবাই নিতে পারে। ধন্যবাদ সবাইকে।